হাজার হাজার কোটি টাকা লেনদেন হয়। আমাদের অর্থনীতির বড় একটা অংশ হলো ইনফর্মাল এবং গ্রাম কেন্দ্রিক বা গ্রামীণ অর্থনীতি। সেই অর্থনীতিতে এই লেনদেনের প্রভাব অনেক বেশি। যারা গবাদি পশু নিয়ে কাজ করেন, অ্যাগ্রো বিজনেস নিয়ে যারা কাজ করেন, তাদের ব্যবসার বড় একটা অংশ আবর্তিত হয় এই কুরবানি কেন্দ্রিক লেনদেনকে কেন্দ্র করে। পাশাপাশি এই সময়টাতে অনেকে সিজনাল বিভিন্ন কাজ করতে পারেন, যারা ট্রান্সপোর্টের কাজ করেন, ফিড নিয়ে কাজ করেন, কসাই যারা আছেন, লেবার হিসেবে যারা এই সময়টাতে কাজ করেন, তাদের অনেকের উপার্জনের একটা সোর্স কিন্তু এই কুরবানি কেন্দ্রিক লেনদেন। অন্যদিকে চিন্তা করেন আমাদের চামড়া শিল্পের কথা। আমাদের চামড়া শিল্পের বড় একটা সিগনিফিকেন্ট একটা অংশ কিন্তু আসে এই কুরবানির সময় থেকে। আমরা হয়তোবা সেটা প্রপারলি ব্যবহার করতে পারি না, কাজে লাগাতে পারি না, বাট সেটা হলো আমাদের কাঠামোগত সমস্যা, আমাদের অর্থনীতি, আমাদের শাসনগত, পলিসিগত নানা সমস্যার ফলাফল, এটা কুরবানির সমস্যা না। কাজেই আপনি দুনিয়াবি অনেক সেন্সেও দেখবেন যে এই কুরবানি কোনো অর্থেই অপচয় না। যদিও এটা আমাদের মূল উদ্দেশ্য না, আমাদের মূল উদ্দেশ্য অবশ্যই ইবাদত, কিন্তু মহান আল্লাহর দেয়া সিস্টেমের সৌন্দর্য এটা যে আমরা যখন ইবাদত হিসেবে এই কাজটা করতেছি, এটা সামগ্রিকভাবে আমাদের সমাজের উপর, আমাদের অর্থনীতির উপর অনেক ইতিবাচক প্রভাব রাখে। কাজে কোনো অর্থে এটাকে আসলে অপচয় বলা যায় না।
কিছু লোক বলে থাকে ধর্ম একটি আধ্যাত্মিক বিষয়, তাহলে ধর্মীয় উৎসব বা ইবাদত রক্তাক্ত হওয়াটা কতটা যৌক্তিক, এ বিষয়ে কি বলবেন?
এখানে আসলে মূল সমস্যাটা হলো যে আমরা ঈদুল আজহার মর্মার্থটা বুঝতে পারি না। দেখেন, পশু উৎসর্গ করা বা স্যাক্রিফিশিয়াল অফারিং, এটা সবসময় একটা ইবাদত। এটা কেন ইবাদত? আমরা কোন শব্দটা এখানে ইউজ করি দেখেন, কুরবানি বলি আমরা। কুরবানির অর্থ কি? ত্যাগ, স্যাক্রিফাইস। তো এখানে আপনি কি স্যাক্রিফাইস করতেছেন? সাধারণ মানুষ ব্যাপারটা বোঝে না, বা আমরা আধুনিক সময়ে এসে আমরা এই ব্যাপারটা আসলে বুঝতে পারতেছি না যে আমি একটা পশু কিনে আনলাম, তারপর আমি এই পশুটা জবেহ করলাম এবং আমি এটার মাংস অনেকটাই বিলাই দিলাম, এখানে আসলে স্যাক্রিফাইসটা কোথায়? তাই আমি আধুনিক কিছু উদাহরণ দিই। মনে করেন আপনি অনেক সময় ধরে টাকা জমাইছেন, আপনার সাধ্যমতো টাকা নিয়ে আপনি বাজারে গেছেন, বেছে বেছে পছন্দ করে শখ করে একটা গাড়ি কিনে নিয়ে আসছেন, কিন্তু এই গাড়ি আপনি চালাতে পারবেন না। আপনাকে বলা হলো এই গাড়ি তুমি দান করে দাও, অন্য কাউকে দিয়ে দাও, বা রাস্তায় রেখে চলে আসো। কাজটা কিন্তু সহজ না। অথবা মনে করেন আপনি অনেক দিন টাকা জমায় একটা খুব ভালো স্পেসিফিকেশনের ল্যাপটপ কিনছেন, বা একটা গ্রাফিক্সের পিসি কিনছেন, বা গেমিং পিসি কিনছেন, কিন্তু সেই পিসি আপনি ইউজ করতে পারতেছেন না। আপনাকে বলা হলো এটা তুমি একটা মফস্বলের ছেলেকে দিয়ে দাও। অথবা মনে করেন আপনি আপনার মার জন্য বা স্ত্রীর জন্য অনেক টাকা দিয়ে একটা অলংকার কিনলেন, কিন্তু আপনাকে বলা হলো এটা তুমি ব্যবহার করতে পারবে না, এটা অন্য কাউকে দিয়ে দাও। জমি কিনলেন, সেই জমিতে আপনি থাকতে পারবেন না, আপনাকে বলো এটা দিয়ে দাও। এই কাজগুলো একটাও কিন্তু সহজ না, এই কাজগুলো বেশ কঠিন, এটা স্যাক্রিফাইস। সমস্যা যেটা হয়েছে যে আমরা আধুনিক মানুষ অনেক স্পিরিচুয়ালিটির কথা বলি, আধ্যাত্মিকতার কথা বলি, কিন্তু আধ্যাত্মিকতার অর্থ আমরা আসলে ঠিক ওইভাবে বুঝি না। মানুষের যে রূহ, মানুষের যে আধ্যাত্মিকতা, এটা কিন্তু মানুষের মাথার উপরে ফ্রিলি ঘুরপাক খায় না। আমাদের রূহ কোথায় থাকে? আমাদের শরীরের সাথেই তো থাকে, এই রক্ত মাংসের সাথেই তো আমরা থাকি। তা আমাদের এই যে শরীরের কামনা বাসনা, আমাদের নফস।